ঢাকার বুকে এমন দৃশ্য আগে কখনো দেখেছেন? মাটির দেয়াল, খেজুর পাতার ছাউনি, মাটির হাঁড়ি পাতিল, খেজুরের ডালা আর খেজুর পাতার চাটাই, ঠিক যেন চোদ্দশো বছর আগের মদিনার ঘরবাড়ি হুবহু উঠে এসেছে ঢাকায়। রাজধানীর ধানমন্ডির একটি মসজিদে শুরু হয়েছে এক অবিশ্বাস্য প্রদর্শনী। নবীজির ঘর ও খাবারের প্রদর্শনীর নাম শুনেই অনেকের কৌতূহল বেড়ে গেছে। সত্যি কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতিচ্ছবি দেখা যাচ্ছে সেখানে? গত আগস্ট মাসের সকাল থেকেই ঢাকার ধানমন্ডির মসজিদুত তাকওয়া এলাকায় ভিড় জমছে সাধারণ মানুষের। মুসল্লি, ছাত্র, নারী, পুরুষ, এমনকি শিশুরাও ছুটে আসছে এক অনন্য আয়োজন দেখতে, সিরাত উৎসব, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বাস্তব চিত্রকে শিল্পরূপে ফুটিয়ে তোলা হয়েছে। এই প্রদর্শনীতে দেখানো হয়েছে মহানবীর ব্যবহার্য জিনিসপত্রের প্রতিরূপ, তার সময়ের খাবার দাবার, জীবনযাত্রা এবং সেই যুগের ঘরবাড়ির অবয়ব। দর্শনার্থীরা প্রবেশ করে যেন সময় পাড়ি দিয়ে চলে যাচ্ছেন মদিনার এক সরল পবিত্র জীবনের মধ্যে। মাটির তৈরি দেয়ালে টাঙানো রয়েছে পুরনো প্রদীপের প্রতিলিপি, পাশে কাঠের খাটিয়া, নিচে পাতা চাটাই। আলো আধারি ঘরের পরিবেশ তৈরি করে রাখা হয়েছে ঠিক সেই রকম যেমনটা নবীজির সময় ছিল। এমন বাস্তবসম্মত পরিবেশে প্রবেশ করলে দর্শকরা অবচেতনই অনুভব করছেন এক আধ্যাত্মিক প্রশান্তি। আয়োজকদের দাবি, প্রদর্শনীটি শুধু দেখার বিষয় নয়, বরং এক অনুভবের সফর, যেখানে ইসলামী ইতিহাসের স্পর্শ পাওয়া যায় চোখে ও মনে। এ আয়োজন করেছে ধানমন্ডির মসজিদুত তাকওয়া। তাদের বক্তব্য অনুযায়ী তরুণ প্রজন্মের কাছে নবীজির জীবন, তার সরলতা, পরিশুদ্ধতা ও মানবিক মূল্যবোধকে নতুনভাবে তুলে ধরারই মূল উদ্দেশ্য। তারা বলছেন, প্রযুক্তি আর কোলাহলের যুগে মানুষ যখন ধীরে ধীরে ভুলে যাচ্ছে নবীজির বাস্তব জীবনযাপন কেমন ছিল, তিনি কিভাবে সাধারণ মানুষের সঙ্গে আচরণ করতেন, কি খেতেন, কিভাবে জীবন কাটাতেন, এই প্রদর্শনী যেন সেই ভুলে যাওয়ার অধ্যায়গুলোকে চোখে দেখার এক অসাধারণ সুযোগ। প্রদর্শনীতে দেখা যাচ্ছে নবীজির সময়ের কিছু প্রতীকী খাবার, যেমন খেজুর, যবের রুটি, মধু ও সরল পানীয়ের প্রতিরূপ। এছাড়া রয়েছে আরবের মরুভূমির পরিবেশে ব্যবহৃত তৈজসপত্রের প্রতিলিপি, মাটির কলসি, তামার পাত্র, চামড়ার থলে, সব মিলিয়ে যেন এক জীবন্ত ঐতিহাসিক চিত্রকল্প। দর্শনার্থীদের মধ্যে এক ধরনের নীরব শ্রদ্ধা। অনেকে চোখ বন্ধ করে দোয়া করছেন, কেউ আবার সন্তানদের হাত ধরে কলম ধরে বোঝাচ্ছেন। প্রদর্শনীটি শুধু ধর্মীয় অনুভূতির জায়গা থেকে নয়, বরং শিক্ষণীয় ও সাংস্কৃতিক গুরুত্বেও সমৃদ্ধ। এটি তরুণদের ইতিহাস জানতে উদ্বুদ্ধ করবে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরল জীবনযাপন থেকে শিক্ষা নেওয়ার বার্তা দেবে। আয়োজকরা জানিয়েছেন, এই সিরাত উৎসবে রয়েছে আরও অনেক আয়োজন, শিশুদের ইসলামী কুইজ, নাশিদ পরিবেশনা, ইসলামী বইমেলা ও ইসলামী স্থাপত্যের ছোট ছোট প্রদর্শনী। তবে সংবাদ মাধ্যমের পর্যবেক্ষণে জানা গেছে, প্রদর্শনীতে দেখানো জিনিসপত্রগুলো মূলত প্রতিলিপি বা প্রতিরূপ, অর্থাৎ এগুলো নবীজির আসল ব্যবহৃত নয়, বরং গবেষণা ও ঐতিহাসিক বর্ণনার উপর ভিত্তি করে তৈরি করা। তাই এটি একটি প্রতীকী উপস্থাপনা, যা দর্শকদের সামনে অতীতের বাস্তব চিত্রকে কল্পনা ও অনুভবের মাধ্যমে তুলে ধরে। দর্শনার্থীদের প্রতিক্রিয়াও ছিল অভূতপূর্ব। কেউ বলছেন এ যেন আধ্যাত্মিক ভ্রমণ, কেউ আবার বলছেন আমরা আজ বুঝতে পারলাম নবীজির সরলতা কতটা গভীর। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়েছে এই প্রদর্শনীর ছবি ও ভিডিও, যা হাজারো মানুষ শেয়ার করছে প্রশংসার বন্যায়। জীবনে একবার হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করার স্বপ্ন থাকে প্রতিটি মুসলমানের, কিন্তু আর্থিক সংকটে অনেকে মদিনায় যেতে পারেন না। এই প্রদর্শনী হুবহু সে অভিজ্ঞতা না দিলেও কিছুটা প্রশান্তি এনে দিয়েছে।